সাগরে বাসাইয়া গেলা রে। ওরে বন্ধু আমারে লাইয়া রে আমার শ্যাম বন্ধু কালিয়া। বলো হরি। এই যে একটু জিরাই নাও, তোমাকে চা দিব একটু পরে, একটু জিরাই নাও নাকি গো?
এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ বেরেক করো, আমার দুই নাতা নাতির কথাবার্তা আছে। নাতি ও
না না, হাই রে মানুষ গো, তোমার আর আমার দেখবানিকে বই দিচ্ছে।
হ্যাঁ আমাকে দেখা
এ চা দোকান বন্ধ করে থই বরুন, কালকে বেচা হবান গাহান কিন্তু কালকে হুনা হবান না নাকি গো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই যে একটা কাম করো।
কোনটা তুমি কাম করো? এ আমি বুড়া মানুষ, আমার ফরমাস দেয় এটা কাম ভাই। কো ক ক
না না, একটা কথা কই, মিছা কথা কবার না। সকালে দেখলাম যে পুকুর পাতানে ভিজা শোলনি উঠলা, ঘটনা কি?
পাগল ভগবান কিমান হইয়া ঘুরতে আসি। নাতি নাতি ভাই এমনি হ।
না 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 রে ভগবানে মরা গেছে একটা পাতা দিছে আজকে।
এই যে চাষিরা বয়ে রয়েছে আজকে।
হ্যাঁ
না না হে গান তোমার কম লাগবো
কইলে জুতাতে ঢেল দেয় কিবা করে কমু।
না, দিয়ে দেবো না ভাই, বকশিস নয়ে খালি রয়েছে, দিব তোমারে।
হ্যাঁ তাই তাইলে এখন কইলাম
কও
এই যে নানিরা আবার জুতা মোতা ঢেল দিবেন না, দিলে ভালা কোনা দিবেন, বাচ্চা নিয়ে যে নাঙ্গ বউ ফুলান দিয়ে ফিন্দা হারি। হ্যাঁ আমার স্বামী মরলে,
বাহ
আমার স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা।
বাহ,
কি তালি হবে তো? স্বামী মরলে কান্দিস না রে তোরা। আবার এই নানারা রাগ করবো।
এমন রাখো এমন রাখো।
আমার বউ মরিলে কান্দিস না রে তোরা পাড়ার সেরারা, বউ মরিলে কান্দিস না রে তোরা। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বড় পাড়ার নানিরা। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া। এখন আমার স্বামী নাই, সুখ থইবা জায়গা নাই, এখন।
আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, ঘরের পিছনেও দেখি পাঁচজনে খারা, স্বামী মলে কান্দিস না রে। এই বেরেক বেরেক বেরেক,
এই যে গাহান করলে কাম হবো না, ভেজাল আছে।
এই এই হ্যাঁ বেজালা।
নাতি ভাই বহুত সদায় পাতির কথা কইছে তোমার নানি, এরা কাম বাই করো।
ও নানি, ও নানা, আব্বা একটা কাম করে দাও।
ও কয় না না, কয় আব্বা।
কে আঙ্গ আব্বা যে তোমার আব্বা কয়?
তোরা আব্বাই আমার মেয়ের জামাই হয়, তুই মেয়ের ঘরের পোলা, আব্বা কন যাবো না। এই যে আস্তে আস্তে পাক
তাহলে আদর করি একটা ডাক দে, ছালি বুলা।
ডাক দে, এইটা কথা হইল।
না না, তুমি এই প্রণাম করি আজকে।
ও প্রণাম করবি?
হ্যাঁ,
আহারে ভগবান, আমার নাতিনের জ্ঞান আইছে রে।
এটা কি পিনছ?
এই তোর নানির দে।
ও দেখো, হ্যাঁ এই যে দেহ পোশাকের বা,
এটা ফোন আমার জাত হইল।
এইটা যে তুই নগুল বেঁচে চুরি করছি। না না, তাহলে আজকে একটা কাম বাই করছ।
ও তুমি বাই করো।
আগে তো সদা করে বাণিজ্য যাচ্ছ, ওখানে বাণিজ্য নাই, দেশে কারু নাই, ইয়া কেউ কোনো মেয়ে বাইরে হয় না।
হ্যাঁ
মাঝি কর্ণধর
ওই যে কেন দেন টেহা হলাচ্ছা বাড়াইতেছে।
বাড়ি আছো? মাঝি কর্ণধর,
আমার কথা কলি খুব পাইছে না, টেহা দিয়াম না।
হ্যাঁ, আমরা কে চিনা হলাম না তো?
মাঝি কর্ণধর, আমাকে চিনতে পারছো না?
না।
আমি সেই উজান গায়ের চাঁদ সদাগর।
হায় হায়, নমস্কার নমস্কার।
বেঁচে থাকো মাঝি কর্ণধর, বেঁচে থাকো।
নাতি ভাই চিনস না?
না না, এটা কেরা?
এই উজানি নগর থেকে চাষ সদা করেছে কে রাল্লা?
ও তুমি তুমি যা মাঝে মাঝে কইতা, তুমি প্রণাম করছ?
হ্যাঁ প্রণাম, হ্যাঁ প্রণাম কর।
এই তের কব না, দেরি করে হালাইছি রে প্রণাম করতে করতে।
একই মাঝি কর্ণধর, উনি যে আমার পা ছুঁয়ে প্রণাম করেছে, আর তুমি যে তোমার নিজের পা ছুঁয়ে প্রণাম করলে,
সদাগর মশাই, হ্যাঁ না না, যখন জন্ম তখন বাংলাদেশ আসলে না লোক।
তাই নাকি?
হ্যাঁ
আমার যখন জন্ম বাংলাদেশ ডিজিটাল ইন্টারনেটের যুগ, মনে করুন আমি এনতেনে দিলাম, আপনি অন্তেনে পাইলেন নেটওয়ার্কের দ্বারাই।
হ্যাঁ, তারপর? বাবা বাবা, তোমার মাথায় তো অনেক বুদ্ধি আছে।
হ্যাঁ,
বুদ্ধি দেখে তো আব্বা কো।
এই শোনো, কি বললে তুমি? উনি তোমার কি হয়?
না না,
তাহলে আব্বা বললে কেন?
বিয়া করে না,
বিয়া করায় না দেখে তুমি আব্বা বলেছ?
হয় রাগের ছেলে
তোমার নাতিকে বিয়ে করাও না কেন?
বিয়া করে মোর অসুখ,
তাহলে একজন ডাক্তার কবিরাজ দেখাও।
কাম হবো না বিছনায় মুতে।
কি?
আমাকে বাচ্চা মুছি না তো।
তাহলে কাদের বাড়িতে পেশাব করো?
মনে করেন যারা দাওয়াত করে নিমন্ত্রণ দিয়া খায় তে কম দেয়, তাকে হচ্ছে মুছে ছুঁয়াই পড়ি।
বাবা বাবা বাবা, তুমি তো অনেক বুদ্ধিমান।
বুদ্ধি ভালোই আছে, খালি বিয়াটা করা হইলাম না।
সদাগর মশাই ওরাকে পাত্রী দিব অফিস নাই মুতে।
হ্যাঁ
সদাগর মশাই, আমার থেকে পাত্রী দিব না, এই আমার 6 মাসের নিয়ে একটা মেয়ে হাওলা দিক।
হ্যাঁ, এই মাঝি কর্ণধর, টাকা পয়সা হাওলাত দেওয়া যায়, কিন্তু মেয়ে মানুষ জীবনে কোনোদিন শুনিনি যে হাওলাত দেওয়া যায়।
পাগল।
তোমাকে মেয়ে মানুষ হাওলাত দেবে কে?
সদাগর মশাই, আমার নাতিনে বিয়া করবো, পাতি আপনার তো আছে?
হ্যাঁ, বিয়ে করাবে?
হ্যাঁ অবশ্যই বিয়া করব।
দুই চারটা পাত্রী দেখেছো?
না দেখি নাই।
তাহলে আমি তোমার নাতিকে বিয়ে করাবো।
পাতি দে।
পাত্রী কোথাও যেতে হবে না, আমার একটি ছোট বোন আছে, সেই ছোট বোনটাকে তোমার নাতির হাতে তুলে দেব।
হ্যাঁ
আপনি শুরু বোন
হ্যাঁ, সদাগর ছোট
হ্যাঁ, আমার ছোট বোন।
বাবা, তুমি নাটক দিয়েছি। হ্যাঁ
মাঝি কর্ণধর, এইটা কেমন হাঁটা হাঁটলে তুমি?
সদাগর মশাই, মনে করুন আমি আপনি বোনের জামাই একটা সদাগরি আডা দিলাম।
এই, তুমি আমার বোন জামাই তো এখনো হওনি, তার
এই এটা একটু কমান, এটা একটু কমান তো।
আগেই এত হাঁটা দিলে?
সদাগর মশাই, যদি আপনি বোন বিয়া কইরা যদি কইরা হালাই দেই, তাইলে আডাটা তো আগে হিকানো লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
ঠিক কাজ করেছ, সদাগরের হাঁটা তুমি দিয়েছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আমি যেহেতু তোমার কাছে বোন বিয়ে দেব, তাহলে তুমি আমার ছোট বোন জামাই হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার সম্পর্কে আমি কি হইলাম?
আমার ছোট বোন জামাই হবে।
তুই কস তুই কি হস তুই কর।
তাহলে তো আমি আমনে বোন জামাই না, তাইলে আমার দুলা বাবা কবাই।
হ্যাঁ, বোন জামাই। বেয়াদব, ছোট বোন জামাইকে কোনোদিন এইসব ডাকা যায়?
তাহলে বড়টা রে,
হ্যাঁ
শোনো, তোমার নাম কি?
আমার নাম ওই যে আইলাইন আর কইলাইন মাঝে কানা ধর।
হ্যাঁ, ও মাঝি কর্ণধর নয়, মাঝি কর্ণধর।
না, মাঝে কম না ধর
হ্যাঁ,
আমি তোমাকে মাঝি কর্ণধর বলে ডাকবো, কারণ তুমি আমার ছোট বোন জামাই।
তাইলে আমি আপনার সদাগর কমু।
কেন?
না, সদাগর কবি তোর কব কম না ধর, তুমি সদাগর মশাই।
হ্যাঁ সদাগর কমু। হ্যাঁ সদাগর মশাই
হ্যাঁ
হ্যাঁ মাঝি কর্ণধর, তোমাদের কাছে এসেছি, আমি একটি বিপদে পড়ি, তোমরা আমার বিপদ রক্ষা করবে অবশ্যই।
বলেন। হ্যাঁ আচ্ছা অবশ্যই
আমি আমার ছোট বোন তোমার কাছে বিয়ে দেব, তুমি কি পারবে না আমাকে বিপদ থেকে রক্ষা করতে?
দিবেন। আপনি বোন দিলে বিপদ কেন মনে করুন, আচ্ছা আমি আজীবনে নিকে পইরে থাকবো, টেহা নাকবো না।
মাঝি কর্ণধর, আমাকে একটি ডিঙ্গা সাজিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার 14 পুরুষের 14 ডিঙ্গা মধুকর 12 বৎসর ধরে কালী দশ সাগরে ডুবিয়ে রেখেছি। সেই কালী দশ সাগর থেকে আমার ডিঙ্গা জলের উপর ভাসাবে, সুন্দরভাবে মেরামত করবে, আমার ডিঙ্গা সাজন করে দিবে। পারবে না তোমরা?
এলা
এইটাতে কাম হইল, এইটা পারুম না, এই কামই আমাকে হই না।
এলা কথা বলে
শোনো মাঝি কর্ণধর,
হ্যাঁ
সদাগর মশাই আমি লিখে যত নৌকা এটা আমি আর নাতিনে বানাইতেছি।
বলো। শোনো, আমলিকের নৌকা নয়, এটা সদাগরের ডিঙ্গা।
ও তাইলে
Who is this বেটা? চুপ কর তুই,
ও হ্যাঁ
ইংলিশ বললে তুমি।
বুঝে না।
হ্যাঁ
শোনো মাঝি কর্ণধর, ডিঙ্গা সাজন করার আগে যাবে কালিদহ সাগরের জল পরিমাপ করার জন্য।
হ্যাঁ।
ওই কালিদহ সাগরের জল যদি থাকে 12 তলা, আমার ডিঙ্গা হবে 13 তলা। আর জল যদি থাকে 13 তলা, আমার ডিঙ্গা হবে 14 তলা।
পারমো নাতি ভাই ধরো।
ডিঙ্গা সাজাও।
না না
সদাগর বুঝে জামাইছ না, অন্ডিঙ্গা বানাও।
হ্যাঁ, আমি যদি বিয়া করা হয় তুই এলাকায় থাকা হবি না, তোরে রাখবো না, বুড়া মানুষ এলাকায় রাখবো না।
কে আগে বিয়া করিও ন, পরে দেখি।
তাহলে ডিঙ্গা সাজাই হেলাই।
সাজাও।
না না ডিঙ্গা সাজাও গো, আইজ আমার সুমন্দি বাণিজ্যে যাইব।
কৃষ্ণ কৃষ্ণ।
না না ডিঙ্গা সাজাও গো, আজ আমার সুমন্দি বাণিজ্যে যাইব। ছয় পুলা লইয়া চন্দির যাইব বাণিজ্যে, আমরা মাঝে যাইব দুজন নৌকা বাইতে বাইতে। না না ডিঙ্গা সাজাও গো, আজ আমার সৌদাগর বাণিজ্যে যাইব। না না ডিঙ্গা সাজাও গো, বলো হরি।
ওই ওই আহুন
মাঝি কর্ণধর,
সদাগর মশাই
কাম কমপ্লিট করছি।
ডিঙ্গা সাজিয়েছ,
ডিঙ্গা তো সাজাইছি, উপরে ফক ফক দিচ্ছি, নিচে যে ছালা বিছাইছি।
উপরে কি টানিয়েছ? শালা কার্পেট।
হ্যাঁ কার্পেট কার্পেট। হ্যাঁ
হ্যাঁ, সুন্দর করেছ।
হ্যাঁ, জল চোয়াবো না, এক ফুটাও চোয়াবো না, খালি হিসমু।
জল তো চোয়াবে না। গাব গাহিনী দিয়েছ, বেশ সুন্দর করেছ।
ছয়টা দিচ্ছি।
তোমাদের অনেক পরিশ্রম হয়েছে, তাই তো এবার বিশ্রাম করবে।
হ্যাঁ
আমি এই সুযোগে আমার 6টি সন্তান সাজাবো সুন্দরভাবে। তোমাদেরকে নিয়ে আমি যাব 12 বছরের জন্য বাণিজ্য করতে। আসো মাঝি কর্ণধর, আসো।
ঠিক আছে। না না এই যে বেশি করে সময় পাবা না, বাচ্চা গিয়ে আবার শরীর ফালাই দিও না হতো তাড়াতাড়ি।
ও
সনেকা, সনেকা,
কি হয়েছে স্বামী? বাঁচব না খোকা, আমি যে বাঁচব না
আমি দেখে রাখবো, আমি দেখে রাখবো।
সনেকা, তুমি তোমার সন্তানদেরকে নিয়ে ভাববে না। ওদের মাতৃত্ব পিতৃত্ব স্নেহ মমতা দিয়ে আমি আমার বুকে আগলিয়ে রাখবো।
স্বামী।
বাণীর শেষে আবার হাসি মুখ দেখবো তোমার।
বেশ, তাই যেন হয় স্বামী। ওগো ঠাকুর, তুমি আমার সন্তান, আর স্বামীকে দেখে রেখো ঠাকুর, ওরা যেন আবার ভালোভাবে এই প্রাসাদে ফিরে আসতে পারে, ফিরে আসতে পারে।
সনেকা বিদায়, সনেকা বিদায়, বিদায়।
আল্লাহ
বিদায়।
ওই নাতি ভাই,
মাঝি কর্ণধর, কোথায় যাচ্ছ তুমি?
ওই যে বেডি কিবান ফুসাপ করবার যাব নহি।
এই মাঝি কর্ণধর, কি বললে তুমি?
ও ওরা কারা?
ওনাকে চিনতে পারোনি?
না।
উনি হচ্ছে সদাগরনি।
এই সদাগিনী বলস না, সদাগরের বউ।
এইটা আমনে বউ?
হ্যাঁ।
হ্যাঁ।
কে?
ও আছে ও আছে বালা বউ না মানুষে বাঙ্গারিতে ফালাই দেয়।
এই মাঝি কর্ণধর, কি বলছো তুমি?
পাগল।
আঙ্গ নানি তো আছে বালা।
মাঝি কর্ণধর, ভগবান যার ভাগ্যে যা লেখে
ও
হ্যাঁ
হ্যাঁ
তার চাইতে বেশি পাওয়ার মতো নয়।
আচ্ছা মানলাম উড়ানো আপনার বউরে আমি মানলাম।
হ্যাঁ।
তাহলে
এই পুলাহান কি ব্যক্তি আপনারই?
এই মাঝি কর্ণধর, এই সন্তান যদি আমার না থাকতো তাহলে আমাকে কেন বাবা বলে ডাকে?
আপনি ক্ষুদা চোখে ঘুম দেন রেত চুরিয়ে।
কেন
তাইলে তো
কেন
কে?
ফেরি তো কথাটা বুঝতেছি।
কি বলতে চাও তুমি?
এই যে দেহুনিয়া চুগুনা ফুলাহান যদি আমনের হয়, বাংলাদেশ সরকারে কইছে একটা হইলেই ভালো হয়, দুইটার বেশি নয়।
তারপর
আপনি এতগুনা ফুলা আনেছেন, আপনি তো করস ফায়ার করবো সরকার।
এই মাঝি কর্ণধর, কার সম্মুখে দাঁড়িয়ে এত বড় কথা বলছো? একবার কি ভেবেছো আমি হলাম এই তল্লাশের সদাগর? আমার 6টি সন্তান কেন, আমার 10টি সন্তান হলেও তাদেরকে ত্যাগ করার ক্ষমতা আছে।
ঠিক আছে, আমিও মনে মনে ভাবছি আমিও যদি আপনার বোনের বিয়া করে হারি মোটামুটি একটা ফুটবল খেলার টিম বানাবো 11 জন।
এই মাঝি কর্ণধর, তুমি সন্তান নেবে, আমার কাছে বলার তো কোনো কিছু নেই।
ও ঠিকই আছে। না না
এবার
হ্যাঁ
মা আমার সেটা মুরগির ফার্ম, গরুর ফার্ম, আমাকে সদাগর দিচ্ছে ফুলাহানে ফার্ম।
হ্যাঁ হ্যাঁ
মাঝি কর্ণধর, ভগবানের নাম স্মরণ করে ডিঙ্গা ছেড়ে দাও কালিদাস সাগরে, গুনগুন সুরে একটি গান গাইতে গাইতে।
ও হ্যাঁ, গুনগুন শুনে তো গান গামুই।
হ্যাঁ। নাতি ভাই, এই সদাগরের দেবরে এক চোখে নুন বেছে, এক চোখে তেল বেছে, পোলা হানি এটা কাপড় চোপড় কই দেয়।
ও থাইকা হেরেন দিকে তোমার ঠেকানা,
এই মাঝি কর্ণধর,
হ্যাঁ হাল ধরিল, তুমি গুনগুন শুনে গানটা কর, আমি 5 টাকা শক্ত করে হাল ধরব।
তুমি শক্ত করে হাল ধরো। হ্যাঁ মাহাজি ও সময় কেন ঘুমাইলি রে মাঝি, ও সময় কেন ঘুমাইলি, নৌকার যত করলি না মন মাঝি। ও মশাই,
মাঝি কর্ণধর,
বঙ্গোপসাগর সাগর পার হইয়া কালীদহ সাগরের মাঝ পথ দিয়া একবারে সিংগুইরাই পড়ছি।
এবার তোমরা ডিঙ্গা কিনারায় চাপাও, শক্ত করে বাঁধো।
আচ্ছা
ওই তো একটি গ্রাম দেখা যায়, ওই গ্রামটা আমি ঘুরে ঘুরে বাণিজ্য করে আসি।
হ্যাঁ
ওকে,
মাঝি কর্ণধর, আমার সন্তানদেরকে তুমি দেখে রাখবে,
আগে বলুন। আগে
আপনি কার দায়িত্ব কারে দেন?
তোমার দায়িত্বে।
আমি হইলাম ওগো ফুবা,
এই মাঝি কর্ণধর, তাই তো তুমি যদি ভুবা হয়ে থাকো সন্তানগুলো দেখে রাখবে,
আমনের সন্তান যে কথা আমার নিজের সন্তান একই কথা।
তাই নাকি?
হ্যাঁ না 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 বহ, এটা জিরে নেই।
হ্যাঁ নাতি ভাই, হ্যাঁ অরণ খাইছি গো, অরণ খাইছি।